এটা একটা বেহেশতের বাগান। রসুলের হাদিস মতে এই জায়গায় বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। কত বড় দামি প্যান্ডেল! সারা দুনিয়ার ওলামায়ে কেরাম, মুফতি সাহেবরা একমত। এমনি মনের চাহিদায় কোনো কারণ ছাড়া ছবি উঠানো কবিরা গুনাহ, হারাম। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কারণ কি? আপনার কপাল এত দুর্বল কেন? আপনি দুইশো হাত দূরে বসে যে আমার বয়ান রেকর্ড করতেছেন, একটা যুক্তি আমাকে দিবেন আমি জানি। তো আপনার রেকর্ড তো একুরেট হবে না, পিওর হবে না, ছবিও স্পষ্ট আসবে না, বরং আপনার কাজটা নিখুঁত ভাবে মিডিয়াওয়ালারা করতেছে। আপনি কেন একামটা করে সময় নষ্ট করেন? নাকি আমাকে দেখান আপনি মোবাইলওয়ালা, তা হাতে মোবাইল কেন? বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিককে? রসুলের হাতে হেদায়েতের চাবি। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পেয়ে যাবে। যার কপাল বড় খারাপ, হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুরব্বিও পাবে না, মুর্শিদ পাবে না। হেদায়েত বড় কঠিন জিনিস। যেই রহমতের নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের দিকে একটা নজর দিলে সাত দিন পর্যন্ত পেটে ক্ষুধা থাকে না, সেই রসুলকে তেরো বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। কয় বছর দেখছে? এরপরও কালেমা। এত বড় তাজা বেঈমানের নাম জানেন? হ্যাঁ, এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে সাতাশ বছরের এক যুবক হাতের মধ্যে তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? রহমতের নবীর চেহারা দেখা মাত্র তরবারি ফালায়, বলে, রসুল কালেমার পতাকা গলায় লাগায় দেন, বেয়াদবি মাফ করে দেন।
তেরো বছর দেখছে, বয়ান শুনছে, এক জায়গায় বসে রসুলের সাথে খাইছে কালেমা, এর নাম কপাল। সাতাশ বছরের যুবক রসুলকে জবাই করতে রওনা, মুহূর্তে কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। মোহাম্মদের বিরুদ্ধে কথা বললেই তরবারি। নাম কি? নাম কি? বয়স কত? এর নাম কি? কপাল। বাড়ির থেকে আসো শুনতে, কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারো নাই। কোথায় তারা? দোকানে দোকানে ঘুরে আর নারী পুরুষ সমানে যুবক যুবতী আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না মার্কেট? এটা বেহেশতের বাগান, প্যান্ডেলের বাইরে জাহান্নামের বাগান। পরীক্ষা চলতেছে। কি চলতেছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। পরীক্ষা কি কঠিন পরীক্ষা জানেন? মহিলাও ডানে বামে হাঁটতেছে, পিছনে নারী, ডানে নারী, বামে নারী, চারিদিকে বাইতুল্লাহ দাঁড়ানো। দেখছেন কি কারবার? আল্লাহর ঘর কাবা, বাইতুল্লাহ, তাওয়াফ করে সবাই, ডানে মহিলা, বামে মহিলা, সামনে মহিলা, পেছনে মহিলা। অনেকে চেহারা কইলা তাওয়াফ করে, আমিও তাওয়াফ করি, পিসাবও করে, বুজুর্গ করে, দুনিয়াদারেরাও করে। পরীক্ষা চলতেছে, মাওলার রহমত নাজিল হচ্ছে বাইতুল্লাহর উপরে অল টাইম। এখন তোর অন্তর কি বাইতুল্লাহ দিকে যায় না নারীর দিকে যায়? পরীক্ষা চলতেছে, কঠিন পরীক্ষা। পাশ করলে তুই বিনা হিসাবে জান্নাত, ফেল করলে মরার আগেই জাহান্নাম। বড় কঠিন পরীক্ষা। বাড়ির থেকে ওয়াজের নাম শুনে আসছে, প্যান্ডেলে ঢুকতে পারে না, এর নাম কি? আর এক দল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু বয়ান শোনার মতো কলবটা খালি করতে পারে নাই, মোবাইল দিয়ে পর্দা লাগায় রাখছে, সামনে মোবাইল। কপাল ভালো, কে ভালো কপাল? সারা রাত মোবাইলে আকাম কইরা চেহারাটারে নষ্ট করে ফেলেছে। চেহারার দিকে তাকাইলে কোনো মায়া নাই, নূর নাই, আকর্ষণ নাই। ঘরে ঘরে রুমে রুমে জেনা, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, মোবাইলের দ্বারা আব্বাও করে, আম্মাও করে, ভাইও করে, বোনেও করে, রুমে রুমে জেনা চলতেছে। সারা রাত কোনো ঘুম নাই, কখন দুইটা বাজলো খবর নাই। হঠাৎ করে শুনে ফজরের আজান, মোবাইলটা ফালায় ঘুম।
ওই ঘুমের মধ্যে আল্লাহর গজব আসা দরকার ছিল, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন নাই। সুস্থতা বড় জীবনের বড় এক নিয়ামত। আমার কথা আপনার মানার কোনো দরকার নাই। বাসায় গিয়া যুবকদের বলছি, শিক্ষিত বাবারা, মোবাইলে গুগলে সার্চ দাও, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, ওখানে ডিটেলস চিকিৎসা বিজ্ঞানীরা কি বলেছে দেখো। হুজুরের কথা মানার দরকার নেই, ওখানে দেখো কিডনি শেষ, হার্ট শেষ।